এই জায়গাগুলো মানুষ দেখছেন, সারা ভারতবর্ষের মানুষ। 7 দফা নির্বাচনের এখানে হয়তো প্রয়োজন ছিল না, যেটা আমরা বলেছিলাম, এর যুক্তিযুক্ত কারণও আমরা দেখিয়েছিলাম। আমরা বলতে চাই যে আবার আমাদের এখান থেকে টাকা নিয়ে গেছেন 4,60,00,000 কোটি টাকা, 60,000 কোটি টাকা, 4.60 crores তারা তুলে নিয়ে গেছেন এখানে, কিন্তু এখানকার থেকে বাংলাকে তার প্রাপ্য অধিকারের টাকা দেওয়া হয়নি। যেটা দেখেছেন 100 দিনের কাজের টাকা, 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়া হয়নি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী বলেছিলেন সেটা দেওয়া হবে এবং সেটা দেওয়া প্রক্রিয়া চালু হয়ে তাদের অ্যাকাউন্টে চলে গেছে, আপনারা সেটা দেখছেন। আবাস যোজনা 11,36,000 তো অনুমোদিত, সেই 11,36,000 অনুমোদিত আবাস প্রাপকদের তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এটাও সময়সীমা দেওয়া হয়েছে, না হলে রাজ্য সরকার তার নিজের কোষ অর্থাৎ ফান্ড থেকে দিয়ে দেবে। তো আজকে কি মোদি গ্যারেন্টি সেটা আমরা প্রশ্ন করতে চাই। মোদিজির কি কি গ্যারেন্টি ছিল? ধরতে হলে তো 14 সাল থেকেই ধরতে হবে। এটা অ্যাট the cost of রেপিটিশনই আমরা রিপিট করব যে 14 সালের আসার আগে বলা হয়েছিল 15 লক্ষ টাকা সকলের ব্যাংক অ্যাকাউন্টে, 15 পয়সা যায়নি। 2 কোটি চাকরি বেকারের, তাহলে এতদিনে 20 কোটি চাকরি হয়ে যেত কেন্দ্রের সরকারের, চাকরি হয়নি। 20 কোটি কেন একটাও তথ্য দেখাতে পারবেন না, এখন অবধি দেখাননি। তারপরে নির্বাচনে একটার পর একটা প্রতিশ্রুতি দেওয়া, আজকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন, কিসের প্রতিশ্রুতি? আর প্রতিশ্রুতি মানে কখন স্বনির্ভর হবে? 2047-এর সময় দেখে তার একটা এমন রাস্তা তৈরি করবার চেষ্টা করছেন যেটা হাস্যকর। আসলে খালি মুখের কথা, প্রতিশ্রুতি রক্ষা করার কোনো জায়গা নেই, কোনো জায়গা কোনো রাস্তা দেখান না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর যদি তুলনামূলকভাবে আপনি দেখেন তাহলে আমাদের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী পদে পদে দেখাচ্ছেন যে তাকে মুখে বলতে হয় না মমতা গ্যারেন্টি, এটা মুখে বলতে হয় না, তাকে দেখে মানুষ বোঝেন যে মমতা ব্যানার্জি যা বলছেন সেটা কাজে করে দেখাবেন। তিনি যে গ্যারেন্টার, যে কথায় শুধু নয়, সেটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন, এমনকি ভারতবর্ষের মানুষও বুঝে গেছেন। ফলে আজকে বেটি বাঁচাও বেটি পড়াও এক টাকাও কোনো বেনিফিশিয়ারি পায় না। উজ্জ্বলায় এখনের যদি দাম ধরি তাহলে কত পয়সা, সেই টাকাটা দেবার মতো ক্ষমতা কজনের আছে সে বিষয়ে কোনো সার্ভে নেই। আর 6টা সিলিন্ডার পরপর না নিলে যে ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে কতজনের, তার তথ্যও কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে নেই। সুতরাং দেনও না, কেন্দ্রীয় সরকার দেনও না, মানুষের কাছে পৌঁছান না। ফলে এই যে মোদি গ্যারেন্টি মোদি গ্যারেন্টি চারিদিকে, সেখানে শুনছি সেখানেই সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া হোক অথবা সে মিডিয়া এমনি প্রিন্ট মিডিয়া হোক অথবা আপনার রেডিওতে হোক, যখনই শুনছি তখনই শুনছি মোদি গ্যারেন্টি। ভাবলাম যে কি গ্যারেন্টি বুঝি, কিন্তু দেখলাম আসল গ্যারেন্টি কিছু নয়। ওই যে কথা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মোদি গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি। আর মমতা ব্যানার্জিকে গ্যারেন্টি বলতে হয় না, মানুষ জানেন মমতা গ্যারেন্টি, সেটা হচ্ছে আজীবন ওয়ারেন্টি। সুতরাং এটাই আপনাদের কাছে আজকে বলতে চাই যে 7 দফা নির্বাচনের প্রয়োজন ছিল না, তা সত্ত্বেও এই বাংলাকে এই জায়গায় নিয়ে এসে 7 দফা নির্বাচন আজকে ঘোষণা করেছেন নির্ঘণ্টের মাধ্যমে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আমি এবার ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছি বলতে।
Thank you, Chandrimadi. Already, Honorable Minister Srimati Chandrima Bhattacharya had stated our stand, because our party had demanded a single phase election in Bengal, or maximum may it been two phases. Now, because the 2019 data that is available that reveals that the turnout tends to be higher in a single phase or in a double phase election, and it goes on dropping with as the phase goes on increasing. Now, this election, today the election has been announced. What we see that in Bengal we are having a 7-phase election. Now in Andhra Pradesh, Andhra Pradesh has 25 Lok Sabha seats.